আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে ইউনিক নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সকাল কিংবা বিকেলে এই ধরনের নাস্তা চায়ের আড্ডায় রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। উপরে মুচমুচে, ভেতরে কিন্তু নরম। তো চলেন দেখি সুজির এই নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। আমি আগে থেকেই কিছু সবজি কেটে রেখেছি, গাজর গ্রেট করে রেখেছি, ছোটো সাইজের দুইটা আলু গ্রেট করে রেখেছি, পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। এখন বোলের মধ্যে এই সবজিগুলো নিয়ে নেব। চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করা যাবে। আমি আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো নিয়েছি। এখন সবজিগুলো একটু মেখে নেব, এতে করে সবজিগুলো অনেক নরম হবে আর সবজি থেকে সামান্য পানি ছাড়বে। আমরা কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। সবজির মধ্যে স্বাদ মতো লবণ, কালারের জন্য হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ চাট মশলা। অবশ্যই এখানে চাট মশলা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। একটা ডিম দিয়ে দিব। এবার আলতো হাতে সবজির সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে চার কাপে মেপে এক কাপ সুজি দিয়ে দিব। প্রথমে বলেছি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। সবজিতে কিছুটা পানি ছেড়েছিল আর ডিম দিয়েছি, এতে আমাদের সুজিটা খুব ভালোভাবে মেখে নেওয়া হবে। আমি সুজিটা একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে মেখে নিয়েছি। প্রথমে একটু ঝুরঝুরে মনে হবে, তারপর মাখাতে মাখাতে দেখবেন ঠিক হয়ে গেছে। আমি প্রথমে কিছুটা টমেটো কুচি রেখে দিয়েছিলাম যে পরে ব্যবহার করব, সেগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন হাত পরিষ্কার করে এসে সরাসরি আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার উপর ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি লম্বা শেপে গরম তেলের মধ্যে সুজির নাস্তাগুলো ছেড়ে দেব। চাইলে যে কোনো শেপে এই নাস্তাগুলো তৈরি করা যাবে।
প্রথমে একটু সুজির ডো হাতে নিয়ে দু হাতের তালুতে গোল করে নিয়েছি, তারপর এভাবে চ্যাপটা করে দিয়েছি, চারপাশে আঙুল দিয়ে একটু সমান করে দিচ্ছি। তবে যে কোনো শেপে এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা যাবে। এভাবেই আমি একটা একটা করে নাস্তা তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই নাস্তাগুলো ভেজে নিতে খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না, চাইলে আরও কম তেলে নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে সুজির নাস্তাগুলো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রাখতে হবে। এটাকে সুজি ডিমে ঝাল পিঠাও বলতে পারেন। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি নাস্তাগুলো কিন্তু ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে নাস্তাগুলো ভেজে নিলে উপরে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে নাস্তাগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। একটু সময় নিয়ে সুজির এই ঝাল পিঠা বা নাস্তাগুলো ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর গরম গরম সস দিয়ে পরিবেশন করে নেব। গরম গরম সস দিয়ে এই ডিম সুজির ঝাল পিঠা বা নাস্তাটি খেতে কিন্তু খুব ভালো লাগে। উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।